স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ব্লগে। আপনাদের আজকে যে মন্দিরে নিয়ে যাব তা দেখে আপনারা অবাক হয়ে যাবেন। প্রথমে যে মন্দিরে নিয়ে যাব সেখানে জ্বলন্ত চিতার ছাই দিয়ে করা হয় ভস্ম আরতি। দ্বিতীয় যে মন্দিরে নিয়ে যাব সেটি হলো কলকাতার প্রাচীনতম mahadev মন্দির, আর যেখানে বাবাকে শিকল দিয়ে আটকে রাখা হয়। আর তৃতীয় যে মন্দিরে নিয়ে যাব সেখানে আপনারা দেখবেন বসন্তকালে চলছে বাসন্তী পুজো। আজকের ভিডিওটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আসুন এবারে দর্শন করি বাবা mahadev এবং মা দুর্গার। প্রথমে দুপুরে চলে গিয়েছিলাম মেট্রোপলিটন দুর্গা বাড়িতে। সেখানে গিয়ে দেখলাম দুপুরে মন্দির বন্ধ রয়েছে, তাই মনস্থির করলাম আগে দর্শন করে আসবো বাবার, ফেরার পথে সন্ধেবেলা আবার আসবো দুর্গা মন্দিরে। এবারে আসুন আপনাদের নিয়ে যাই bhutnath mandir দর্শন করাতে। প্রথমে ভেবেছিলাম তিনটে মন্দির দেখব, যেরকম মনস্থির করলাম বেরিয়েও পড়েছিলাম সকাল সকাল। তৈরি হয়ে স্নান করে গাড়িতে উঠে পড়লাম। এই যে চলে এসেছি দুর্গা মন্দিরের সামনে। দুপুর বেলায় দেখলাম এসে মন্দির বন্ধ রয়েছে। ওপরে উঠে দেখলামও বেশ সুন্দর লাগছিল সূর্যের এই আলোয় এই দুর্গা মন্দির। কিন্তু মন্দিরে এসে কি আর ফিরে যেতে মন চায়? বন্ধ ছিল ঠিকই, কিন্তু তারপরে ঠিক করলাম বন্ধ থাকুক, ফেরার পথে সন্ধেবেলা নিশ্চয়ই খুলে যাবে মন্দির। তাই প্রথমে শিব মন্দির দর্শন করে এসে যাওয়ার পথে দুর্গা মন্দির দেখে যাব। mahadev আমাদের কাছে অতি প্রিয় এবং আপন ভোলা ভগবান, যাকে ভক্তিতে এবং শ্রদ্ধায় পাওয়া যায়। এই কলকাতার অলিতে গলিতে রয়েছে এরকম অসংখ্য শিব মন্দির, কিন্তু এই ভূতনাথ মন্দিরে রয়েছে কিছু বিশেষত্ব। এই মন্দিরটি সকলের কাছে অত্যন্ত জনপ্রিয়। বাংলার বিখ্যাত ও প্রাচীন মন্দিরগুলির মধ্যে এই bhutnath mandir একটি।
বাবা ভূতনাথ ধামকে পবিত্র স্থান হিসেবে মনে করা হয়। আপনারা উজ্জয়িনীর মহাকাল মন্দিরের কথা নিশ্চয়ই শুনেছেন, সেখানেও হয় ভস্ম আরতি। কলকাতার এই ভূতনাথ মন্দিরেও হয় সেই ভস্ম আরতি। জ্বলন্ত চিতা থেকে ছাই দিয়ে করা হয় বাবার অভিষেক। এই ভূতনাথ মন্দিরের সামনে রয়েছে অসংখ্য ফুল এবং প্রসাদের দোকান। আমরা ফুল ও প্রসাদ নিয়ে ঢুকে পড়লাম মন্দিরে। মন্দিরের সামনেটা দেখুন কত ভক্তের ভিড় হয়েছে। অনেকে মন্দিরের বাইরে থেকে দাঁড়িয়েই আরতি করছে। আসুন এবার ভেতরে প্রবেশ করি। আপনারা যদি আরতি করতে চান তাহলে বাইরে যখন পূজার জন্য ডালা কিনবেন তখনই আপনাদের নিয়ে নিতে হবে আরতির সামগ্রী। মন্দিরের সামনে দাঁড়িয়ে বাবা ভূতনাথের আরতি করতে পারেন। মন্দিরে ভেতরে ঢুকে প্রথমেই দেখতে পেলাম দেওয়ালে রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের ছবি। বাবার ঘরের সামনেই রয়েছে নন্দী মহারাজের একটি মূর্তি। আমরা মনস্কামনা জানিয়ে ঢুকে পড়লাম বাবার মন্দিরে। আপনারা এখানে বাবার মাথায় জলও ঢালতে পারেন। মন্দিরের দেওয়ালে ভেতরে রয়েছে অসংখ্য দেবদেবীর ছবি, আর মাঝখানে একটি স্থানে রয়েছে বাবার মূর্তি। মন্দিরের ঠিক ভেতরে মূল গর্ভগৃহে ছবি তোলা অ্যালাউড নয়, তাই ভেতরের দৃশ্য আপনাদের দেখাতে পারলাম না। এখানে বাবা ভূতনাথ খুবই জাগ্রত। মন্দির থেকে বেরিয়ে চলে এলাম আহিরিটোলা ঘাটে, মন্দিরের ঠিক পাশেই। ওদিকে দূরে দেখতে পাচ্ছি পড়ন্ত সূর্যের আলো। এই আহিরিটোলা ঘাট থেকেই গঙ্গার ওপারে দেখতে পেলাম বঙ্গেশ্বর শিব মন্দির। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই বঙ্গেশ্বর শিব মন্দির আপনাদের আগেও দেখিয়েছিলাম। সেই ব্লগটি যদি মিস করে গিয়ে থাকেন ডেসক্রিপশনে রয়েছে সেই লিঙ্ক। হ্যাঁ, সেই অতি উচ্চ শিব মন্দির, শিবের সেই বিশাল মূর্তি রয়েছে যেই মন্দির। আর তার পাশেই চলে এলাম এখানে সাক্ষী হনুমানজির মন্দিরে। ভেতরে ঢুকে দেখলাম এখানেও রয়েছে mahadev, মাতা রানীর মূর্তি, শিবলিঙ্গ রয়েছে এখানে, বজরংবলী এখানে আপনাদের মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ করবেন।
আপনাদের এবার bhutnath mandir সম্পর্কে আরেকটু তথ্য দিই। শোনা যায় যে এই মন্দিরটি 300 বছরের পুরনো। বারাণসীর এক অঘোরী সাধু এসেছিলেন হুগলি নদীর তীরে। তিনি মন্দিরের শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেছিলেন। স্থানীয় শ্মশান থেকে এখানে ছাই এনে শিবের পুজো করা হয়। 300 বছর ধরে চলে আসছে এই রীতি। ভূতনাথ মন্দিরের ঠিক উল্টো দিকে চলে এলাম তারপর বৈষ্ণো দেবী মন্দিরে। হ্যাঁ, মাতা রানীর মন্দিরে এলাম। সেদিন সুন্দর করে সাজানো ছিল মন্দিরটি, কারণ দিনটি ছিল পয়লা বৈশাখ। দেখুন কত সুন্দর করে সাজানো রয়েছে এই মন্দির। বৈষ্ণোদেবী মন্দিরের ভেতরে ঢুকতে গেলে আপনাকে একটি ছোট্ট রেল লাইনও পেরোতে হবে। এই যে মন্দিরটি দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে এবং ভেতরে দেখলে অবাক হয়ে যাবেন, আমন্ড, কাজু বাদাম, কিশমিশ দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে। প্রথমেই দর্শন করলাম শিবলিঙ্গের, তারপরে চলে গেলাম মাতা রানীর দর্শন করতে। জয় মাতা দি। ভূতনাথ মন্দিরের কথায় ফিরে আসি। bhutnath mandir কখন খোলা থাকে সেটাও জানাচ্ছি আপনাদের। এই bhutnath mandir সকালে 4টের সময় খোলে, হ্যাঁ ভোর 4টে খোলে, আর তারপর হয় বাবার মঙ্গল আরতি এবং সকাল 6টায় শুরু হয় ভস্ম আরতি। এই মন্দিরে বিশেষ দিন যেরকম শিবরাত্রির দিন শিব ভক্তরা ভিড় জমান মন্দির চত্বরে। দুপুর 12:30টার সময় এই ভূতনাথ মন্দিরে পুরি হালুয়া ও ক্ষীর দিয়ে ভোগ দেওয়া হয়। মন্দির কিছুটা সময় বন্ধ থাকে ও বিকেল 4:30টার সময় মন্দির খোলে আবার। রাত 8টায় আরও একবার হয় ভস্ম আরতি। তারপর রাত 10টায় বাবাকে শয়ন দেওয়া হয়। মন্দিরের ভেতরে রয়েছে একটি যজ্ঞ কুণ্ড, যেখানে বিশেষ অনুষ্ঠানে যজ্ঞ করা হয়। আপনারা যদি বিকেলের দিকে এই মন্দিরে আসেন অবশ্যই রাত 8টার ভস্ম আরতি দেখতে ভুলবেন না। আর আরেকটা তথ্য জানিয়ে রাখি, এই মন্দিরের পাশেই নিমতলায় রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ। এখানে এলে ওটা ঘুরে দেখতে কিন্তু ভুলবেন না। আর এছাড়াও এই আহিরিটোলা চত্বরে রয়েছে আরো অনেক মন্দির, আর আহিরিটোলা গঙ্গার ঘাট তো রয়েছেই।
এবারে বলে দিই কি করে আসবেন এই ভূতনাথ মন্দিরে। আপনারা যদি মেট্রো করে আসতে চান তাহলে শোভাবাজার মেট্রো স্টেশনে নামতে হবে, অথবা বাসে করে যদি আসতে চান তাহলে শোভাবাজার বাস স্টপে নামতে হবে। আর সেখান থেকে অটো করে চলে আসবেন নিমতলা ঘাট। আর ফেরিঘাট দিয়ে যদি আসতে হয় তাহলে আপনাকে নামতে হবে আহিরিটলা ফেরিঘাটে। আর সেখান থেকে পায়ে হেঁটে 5 মিনিটে আপনি পৌঁছে যাবেন সহজেই এই ভূতনাথ মন্দিরে। ভূতনাথ মন্দির দেখার পরে চলে গেলাম কিছুটা দূরেই দুর্গেশ্বর মহাদেব মন্দিরে। এখানে যেটি লোকেরা মোটা মহাদেবের মন্দির নামেই জানে। বহু প্রাচীন এই মন্দিরটি। নিমতলা ঘাট থেকে অলিগলি পেরিয়ে পৌঁছে গেলাম এই মোটা মহাদেবের মন্দিরে। মন্দিরটি দেখলে মনে হবে বহু পুরনো। মন্দিরের ওপর থেকে চারিদিক থেকে নেমে আসছে অসংখ্য বটের ঝুড়ি, যা দেখে আপনার মনে হবে শিব ঠাকুরের জটার মতোই। কত ইতিহাস বুকে নিয়ে দাঁড়িয়ে রয়েছে এই মন্দির। কত কালের কত গল্প বলতে চায় এই মন্দিরের প্রতিটা ইট। আটচালা এই মন্দিরে রয়েছে বিশাল শিবলিঙ্গ এবং দর্শনার্থীরা প্রচুর ভিড় করেন এই mota mahadev দর্শন করতে। এবারে আবারও ফিরে এসেছি মেট্রোপলিটন durgabari। হ্যাঁ, এটি দুপুরবেলা এসেছিলাম, কিন্তু তখন বন্ধ ছিল এই মন্দির। সন্ধেবেলা যখন পৌঁছলাম দেখলাম কত আলো দিয়ে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সেদিন ছিল বাসন্তী পূজার দুর্গা ষষ্ঠী। এই মেট্রোপলিটন durgabari আসতে হলে আপনাকে আসতে হবে বাইপাস মেট্রোপলিটন স্টপেজে। ওখান থেকে 2 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন এই durgabari। সেদিন দুর্গা ষষ্ঠী, আর তাই সুন্দর করে সাজানো এই মন্দির। পুজো শুরু হয়ে গিয়েছে তখন। মন্দিরে ঢুকতেই দেখতে পেলাম জগন্নাথ মন্দির, তার সাথেই রয়েছে রাধা কৃষ্ণ। তারপরে দর্শন করলাম মা দুর্গার সুবিশাল বিগ্রহ। মন্দির চত্বর ঘুরতে ঘুরতে দেখতে পেলাম সেখানে রয়েছে হনুমানজির মন্দিরও, মা কালীর মন্দিরও রয়েছে, আর সেখানে শিব ঠাকুরও রয়েছেন। মা কালীর পুজো শুরু হয়ে গিয়েছে একই সাথে। এই দেখুন সুন্দর এই দুর্গা মূর্তি, কত ভক্তের ভিড় হয়েছে। সুন্দর একটা দালান রয়েছে, সেখানে আপনারা বসে পুজো দেখতেই পারেন।
বেশ অনেকক্ষণ ঘুরে দেখলাম মন্দিরটি। মন্দিরের পাশেই রয়েছে একটা সুন্দর ঝিল আর তার সাথে একটা সুন্দর ফাউন্টেন। এই মন্দির চত্বরটি সত্যিই খুব সুন্দর। কত সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরের দেওয়ালে। ঘুরে ঘুরে বেশ খানিকক্ষণ দেখলাম। সুন্দর জগন্নাথ দেবের দর্শন হলো, তার পাশেই রয়েছে রাধা কৃষ্ণ। অপূর্ব সুন্দর লাগছে দেখতে। বজরংবলীর দর্শনও করে নিলাম। জয় বজরংবলী। শরৎকালে যে দুর্গাপুজো হয় আমরা সকলেই জানি যে সেটাকে অকাল বোধন বলা হয়। হ্যাঁ, শ্রী রামচন্দ্র সেই অকাল বোধন শুরু করেছিলেন রাবণের সাথে যুদ্ধের আগে মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য। কিন্তু বসন্তকালে এই বাসন্তী পুজো দেখতে হলে আপনি চলে আসতেই পারেন এই মেট্রোপলিটন দুর্গা বাড়িতে। আমাদের এই ভিডিওটি আজকে কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানান, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। আর আমাদের বারাণসী সিরিজ কিন্তু এখনো বাকি রয়েছে। বিশেষ চমক নিয়ে খুব শীঘ্রই ফিরে আসব নতুন পর্ব নিয়ে।